আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আসলে ইবাদত বন্দেগী ওসিলায় ইবাদত বন্দেগী করার জন্য।
জাকির
সবাই সুশৃঙ্খলভাবে আমাদের মুরব্বিয়ানরা আছে, তারা যেভাবে দিক নির্দেশনা দেবে সেভাবে আমরা ইবাদত করব।
5টা। হয়, আমি কাল দেখা করবো না।
এবং আপনারা সবাই জানেন যে আমাদের
আচ্ছা, ওই বিকেলে বা সন্ধ্যার, হ্যাঁ সন্ধ্যার পরে যাবো না।
বগুড়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি বাদশা ভাই গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছেন। আপনারা সবাই তার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন এবং আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, তারুণ্যের অহংকার তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন এবং সবার দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রধান বক্তা, আজকে এখানে বাৎসরিক ওয়াজ মাহফিল, এখানে কোনো দলীয় কোনো কথা না। আমরা দোয়া করব, দোয়া চাবো, দোয়া করব, দোয়া চাবো, দোয়া চাবো, দোয়াই মেন। আমি তাও একটু কথা বলতে চাই। আজকে আমার জেলা বিএনপির সভাপতি অসুস্থ, আমার সেক্রেটারি তাই বাইরে আছে, আমার দলের সব নেতাকর্মী আছে। আপনারা দয়া করে আমার জেলার সভাপতি রেজাউল করিম বাদশাহ জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই বার্ষিক ওয়াজ মাহফিল যাতে দীর্ঘদিন চলে, এখান থেকে যেন হাদিস ও কোরআনের আলোকিত আলোকিত হয়ে আমরা জীবনযাপন করতে পারি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য করছি। আসসালামু আলাইকুম।
পবিত্র ওরস শরীফ উপলক্ষে আয়োজিত বিভিন্ন শ্রেণী পেশার লোকজন, ধর্মীয় যারা আপনার হচ্ছে এগুলোর সাথে জড়িত সবাই এখানে উপস্থিত। আমি এর আগেও এখানে একবার এসেছি, গতবারে আমাকে শিরিনাপা দাওয়াত করছিল, আসছিলাম, এবারও দাওয়াত করছে, আমি আসছি। এখানে আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আমার 17 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ইকবাল হোসেন রাজু ভাই। উনি একটা বিশেষ কাজে থানায় আছেন, এটা বিচারাধীন অবস্থায় একটা বিচার চলছে, সেখানে উপস্থিত আছেন। আমি ওনাকে যোগাযোগ করছি, উনি বললো আধা ঘন্টার মধ্যে উনি আসবে। যাই হোক, এখানে মনির ভাই আমার ছোট ভাই আছে, আরো মনিরের সঙ্গে ওর দলের সব লোকজনেরা সবাই এখানে আছেন। মনির সুন্দর কথা বলছে, খোকন ভাই সুন্দর কথা বলছে। এখানে বিষয়টা হলো যে প্রত্যেকটা বিষয়ের মাধ্যমে, প্রত্যেকটা ধর্মীয় আচার বিধির মাধ্যমে সৃষ্টিকর্তাকে স্মরণ করা হয়, এটাই বাস্তবতা। আমার ধর্মেও আছে যে গুরু ধরতে হবে, গুরু ধরলে সৃষ্টিকর্তাকে আরাধনা করা যায়। যাই হোক, এইখানে আপনারা আসছেন, সবকিছু আমরা ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা হবে, ধর্মীয় ভাব গম্ভীর ভাব দিয়েই বিষয়টা শুরু এবং শেষ, এটাই বাস্তবতা। আমি আর বেশি কিছু বললাম না। ধর্ম বিষয়টা হলো হিন্দু মুসলিম আমি বুঝি না, সবচেয়ে বড় ধর্ম হচ্ছে মানব সেবা করা। এখানে সবাই এসেছেন, ধর্মীয় কথাবার্তা হবে এবং কিছু শিখবেন, সেটাকে অনুসরণ করে চললে সেটাই এই অনুষ্ঠানে করার সার্থকতা, এটাই বাস্তবতা। আর সবচেয়ে বড় বিষয় আমি আবারও বলি যে মানব সেবা হচ্ছে সবচেয়ে বড় সেবা। মানব সেবা করলে সৃষ্টিকে আরাধনা, সৃষ্টিকর্তাকে আরাধনা করা যায়, সৃষ্টিকর্তাকে পাওয়া যায়, সেটা যে ধর্মের লোকেই হোক। আপনি একজন হিন্দু হয়ে যে মুসলিমের সেবা করতে পারবেন এটা কোথাও লেখা নাই। মুসলিম হয়ে যে হিন্দু ধর্মের লোককে সেবা করতে পারবেন না, এটা কোথাও লেখা নাই। ঠিক আছে, সবচেয়ে বড় ধর্ম হচ্ছে মানব ধর্ম। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, আদাব সবাইকে আবারও।
নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ولما فخر الحرمين الشيخ نعيم بلغنا علا بكماله وحسنت بجماله وحسنت جميع خصاله، صلوا عليه وآله. مرحبا مرحبا يا رسول الله، مرحبا مرحبا يا حبيب الله، مرحبا مرحبا يا ميزبنداري ميزبنداري رب العالمين. آمين آمين آمين. ثم الله محمد رسول الله صلى الله عليه وسلم. আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি মাওলা, দুনিয়ার কোর্ট কাছারিগুলো যখন সন্ধ্যা লেগে যায়, দরজা জানালা গুলো বন্ধ করে দেয়। আল্লাহ যত গভীর রাত হয় তোমার রহমতের দরজা জানালা গুলো পট পট করে খুলে দেয়। আল্লাহ আল্লাহ সালাতুল আসরের পর থেকে এতক্ষণ পর্যন্ত কোরআনুল কারীম তেলাওয়াত করে যাইবে। সর্বপ্রথমে সোনার মদিনায় মদিনায় নবী পাকের রওজা মুবারক পৌঁছে দিও। জান্নাতুল বাকি জান্নাত
পৌঁছে দিন, সাহাবায়ে কেরাম তাবেঈ তাবেঈনদের পৌঁছে দিন, পৌঁছে দিন কাদেরিয়া চিশতিয়া নকশবন্দি জাতীয় চার তরিকার মধ্যে যত কামে পীর মাশায়েখ যে যেখানে ঘুমিয়ে আসলো তাদের রুহে পাক পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন।
কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার।
আল্লাহ মস্তান শুয়ে আছে মাইসর রহমতুল্লাহ পাক পৌঁছে দিন। আল্লাহ পৌঁছে দিন ফতেহ রহমতুল্লাহ পাক পৌঁছে দিন। আল্লাহ পৌঁছে দিন আমাদের আপন আপন বাপ মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি খানদানে খানদান পুস্তানে পুস্তান যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাদের পাকে পৌঁছে দিন।
এ তাজু ভাই, তাজু ভাই।
আল্লাহ খাস করে মেরিনা আফার স্বামী ইউনুস রাজু পিতা।